যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী সভায় বন্দুক হামলা হয়েছে। এতে রক্তাক্ত হয়েছেন তিনি। এছাড়া এ ঘটনায় দুজন নিহত ও একজন গুরুতর আহত হয়েছেন। রোববার চোদ্দ জুলাই ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। হামলার পর সামাজিক প্ল্যাটফর্ম ট্রুথে একটি পোস্ট করেছেন সাবেক এ মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্প জানান, হামলাকারী সম্পর্কে এখনও কিছু জানা যায়নি, তবে তিনি নিহত হয়েছেন। ট্রাম্প জানান, আমার ডান কানের উপরের অংশে গুলি লেগেছে। আমি তাৎক্ষণিক বুঝতে পারছিলাম কিছু একটা উল্টোপাল্টা ঘটতে চলেছে। আমি তখন ঝাঁকুনির শব্দ আর গুলির আওয়াজ শুনতে পেলাম এবং সাথে সাথে বুলেটটি ত্বক ছিঁড়ে গেল। এ সময় আমার অনেক রক্তক্ষরণ হয়েছে, তাই বুঝতে পারলাম কি হচ্ছে। ঈশ্বর আমেরিকার আশীর্বাদ করুন। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, হামলার পরপরই তাকে দ্রুত পাশে থাকা একটি গাড়িতে নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। ট্রাম্পের প্রচার শিবির জানিয়েছে, রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী সুস্থ আছেন, তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে।